মাত্র পাঁচ মিনিটে হয়ে যাবে এরকম ঝটপট একটা নাস্তা রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই অনেক বেশি ভালো আছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। ফার্স্টে এখানে দেখতে পাচ্ছেন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর তার ভিতরে কিন্তু আমি একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। আর এখানে একটা ডিম সামান্য পরিমাণ লবণ দিয়ে একটু ফেটে নিচ্ছি। আর এর ভিতরে এখন আমি দিয়ে দিলাম, আর প্যানের ভিতরে দিয়ে আমি হচ্ছে গিয়ে দুইটা ব্রেড দিয়ে নিলাম। আর একটা কথা কি জানেন, যারা খুব বেশি তেল চর্বি খেতে পছন্দ করেন না, স্বাস্থ্য সচেতন, তাদের জন্য কিন্তু আজকের রেসিপিটা খুবই বেশি হেল্পফুল হবে অ্যান্ড এটা খুবই টেস্টফুল একটা রেসিপি হতে যাচ্ছে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ব্রেডগুলো দিয়ে আমি এপাশ ওপাশ করে নিচ্ছি। আর এখন এই ব্রেডের ভিতরে দিয়ে দিব আমি মজরেলা চিজ। আপনারা চাইলে কিন্তু এখানে স্লাইস করা যে চিজগুলো পাওয়া যায় সেই চিজগুলোও ব্যবহার করতে পারেন। আমি মজরেলা চিজের উপরে দিয়ে দিচ্ছি একটু কালো গোলমরিচের গুঁড়ো, আপনারা অবশ্যই দিবেন, দিলে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসে। আর হ্যাঁ, আমি এখানে দিয়ে দিচ্ছি সস। আর আমি এখানে শুধু সস আর এই মজরেলা চিজ দিয়েই এই নাস্তা রেসিপিটা করেছি। আপনারা না চাইলে এখানে পেঁয়াজ, টমেটো অ্যান্ড ক্যাপসিকাম যার যেরকম ইচ্ছা সেগুলোও কিন্তু ব্যবহার করে বানাতে পারেন। কিন্তু আমার কাছে এভাবে খেতে অনেক বেশি ভালো লাগে। কারণ কি জানেন, হাতের কাছে ঝটপট যা আছে তাই দিয়ে কিন্তু ইয়াম্মি ইয়াম্মি একটা নাস্তা খাওয়া যায়। এটা কিন্তু মানুষ যখন অবসর টাইম পায় বা সময় নিয়ে করতে হবে এরকম কোনো কিছু না, আপনি পাঁচ মিনিট হাতে পেয়েছেন তাতেই কিন্তু এত মজার একটা নাস্তা রেসিপি করে নিতে পারবেন। আর মেহমান আসলেও কিন্তু দিয়ে তাদের মন জয় করতে পারবেন ইনশাল্লাহ। দেখুন চিজে কিন্তু ভরপুর টইটুম্বুর। আর একটা কথা, সেটা হচ্ছে গিয়ে ধরেন এটা আপনারা সকালে নাস্তায় খেতে পারেন, দুপুরে লাঞ্চে খেতে পারেন, ডিনারে খেতে পারেন। এটা কিন্তু অনেক বেশি ইয়ামি, বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আজকের এই রেসিপিটা শুধুমাত্র পাঁচ মিনিট হাতে নিয়েই বানিয়ে ফেলতে পারবেন। আর দেখুন এটার লুকটা শুধু দেখুন, এটা যে এত মজা। আজকের এই নাস্তাটা কিন্তু আপনারা চাইলে বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারবেন। আর যেসব বাচ্চারা একটু ঝাল খেতে পছন্দ করে তাদের জন্য একটু কাঁচামরিচ ভিতরে দিয়ে দিলে কিন্তু তারা ইজিলি খেতে পারবে। আর এই নাস্তাটা এত বেশি মজা, এত বেশি ইয়ামি লুক হয়েছে দেখেই বুঝতে পারছেন। বাসাতে কিন্তু ট্রাই করতে একদম ভুলবেন না, আপনাদের মতামত জানাতে একদম ভুলবেন না। আজকের রেসিপিটা এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, ইমান এবং স্বাস্থ্যের সাথে থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।